তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিনমুক্ত বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে চাঁদপুরে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। আলোচনা সভায় বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ এরশাদ উদ্দিন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুপ্রভাত চাকমা সহ অনেকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা তামাকের ক্ষতিকারক বিষয়ে আলোচনা করেন। পরে তামাক মুক্ত দিবস উপলক্ষে রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে নগদ অর্থ ও সনদ প্রদান করেন আমন্ত্রিত অতিথি।
অফিস আদালতে, কিন্তু তামাকের ব্যবহার তো শুধু অফিস আদালত আর পাশাপাশি তোমরা মানে দুর্যোগের সময় তোমরা কাজ করো, তোমরা স্বেচ্ছাসেবী হিসেবেও এই এই কাজ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।